তো হ্যালো গাইস, আজকে আমরা চলে আসি ফারাক্কা ব্রিজে ঘুরতে। তো ফারাক্কা ব্রিজের মধ্যে আমার বন্ধু বান্ধব সবাই চলে আসছে। এই যে আমাদের টোটোওয়ালা দাদাকে দেখতে পাচ্ছ, টোটোওয়ালা দাদা টোটো নিয়ে আসছে। আমরা সবাই ফারাক্কা ব্রিজে ঘুরতে আসছি। তো তোমরা ফারাক্কা ব্রিজের এই পাশ এই পাশ দেখতেই পাচ্ছ। এই যে আমাদের ফারাক্কা ব্রিজ, নদী, সরি ফারাক্কা ব্রিজের নদী, এত সুন্দর নদী কোথাও দেখতে পাবে না।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
তো তারপর এই সাইডটাও তোমাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ এদিকে, এই যে আমরা সবাই মিলে এখানে ঘুরতে আসছি আজকে সকাল সকাল, সকাল বাজে 9টা।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, पता है।
তো এই যে দেখতে পাচ্ছ, ভাই কিছু বলবে?
লাইক করেন, সাবস্ক্রাইব করেন,
শেয়ার করেন। এই তো দাদা, আপনি কিছু বলতে চান? আজকে আমাদের
চ্যানেলটা লাইক করে দেন দাদা, অনেক আশা করে আমরা ভিডিও বানাই, আমাদের একটু সাপোর্ট করুন।
না একদম ঠিক আছে দাদা, সবকিছু বলে দিল যে আমাদের লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
कौन है ये लोग? कहां से आते हैं?
আর এরকম ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে। আর এই যে আমাদের মারামারি চলে শুরু হয়ে গেছে।